আমরা বিভিন্ন কল্পকাহিনী এবং সায়েন্স ফিকশন মুভিগুলোতে দেখেছি যে মানুষ অমরত্ব লাভ করে এবং আমরা বাস্তবে এরকম একটা ইচ্ছা পোষণ করে থাকি যেন আমরা আজীবনে পৃথিবীতে বেঁচে থাকতে পারতাম সেই ধারণাগুলি এখন বাস্তবে রূপ নিতে চলেছে এবং অদূর ভবিষ্যতে বলা হচ্ছে দুই সালের মধ্যেই আমরা মানুষকে অমর হতে দেখব এই অমরত্বটা হবে একদম ডিজিটালভাবে সর্বপ্রথম আপনাকে একটা ডিজিটাল ডিভাইসের মধ্যে কনভার্ট করা হবে এবং সেটাকে সারা জীবন বাঁচিয়ে রাখা হবে আর এই প্রযুক্তির মধ্যে ব্যাপক একটি চমক রয়েছে যেটা আজকের পুরো ভিডিওতে এক্সপ্লেন করব। সর্বপ্রথম আপনাকে দুইটা কনসেপ্ট ক্লিয়ার হতে হবে একটা হচ্ছে ট্রান্স হিউম্যানিটি আর একটা হচ্ছে মাইন্ড আপলোডিং সর্বপ্রথম আমরা একটু ট্রান্স সম্পর্কে জেনে নিই এই প্রযুক্তি সম্পর্কে আমরা মোটামুটি সবাই পরিচিত কারণ ইলন মাস্কের নিউরোলিংক নামক যে প্রতিষ্ঠানের কথা সেটা আমরা মোটামুটি সবাই জানি নিউরো লিঙ্কের কাজ হচ্ছে মানুষের মস্তিষ্ক এবং ইলেকট্রনিক ডিভাইসের মধ্যে সম্পর্ক তৈরি করা এবং মানুষের মস্তিষ্ক দ্বারাই বিভিন্ন ধরনের ইলেকট্রনিক ডিভাইস গুলো নিয়ন্ত্রণ করা যাবে এই নিউরোলিংকের যে ধারণা সেটাই হচ্ছে মূলত ট্রান্স হিউম্যানিটি অর্থাৎ মানুষকে তার ক্ষমতার বাইরে নিয়ে চলে যাওয়া অর্থাৎ মানুষের ক্ষমতাকে বহুগুণে বৃদ্ধি করা যেমন উদাহরণ কারণ বলা যায় যে আমরা এখন এআই বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স সম্পর্কে জানি যে এআই মুহূর্তের মধ্যে বিভিন্ন ধরনের জটিল গাণিতিক ক্যালকুলেশন করতে পারে বিভিন্ন ধরনের অ্যান্সার তৈরি করতে পারে বিভিন্ন ইমেজ ক্রিয়েট করতে পারে অর্থাৎ কিছু কিছু ক্ষেত্রে মানুষের থেকেও হাজার হাজার গুণ দ্রুত একটা কাজ এআই করে ফেলে পারে তো যদি এই এআই বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স মানুষের মস্তিষ্কের সাথে অ্যাড করা যায় এবং মানুষের মস্তিষ্ক সরাসরি এআই ব্যবহার করে কোনো একটা জটিল কাজকে সম্পন্ন করতে চায় তাহলে একজন সাধারণ মানুষ যেভাবে কাজ করতে পারবে একজন ট্রান্স হিউম্যান ঠিক তার থেকে বহু গুণ দ্রুত এই কাজটি করে ফেলতে কিছু কিছু অর্গান এখন আবিষ্কার হয়েছে যেমন হাত পা বা চোখ যেগুলো মানুষের ব্রেন দ্বারা সরাসরি নিয়ন্ত্রণ করা সম্ভব হয় এই যেমন একটা চোখ যেটা মূলত হচ্ছে একটা ক্যামেরা সেই ক্যামেরার সাথে যদি মানুষের মস্তিষ্ক সরাসরি অ্যাড করা যায় এবং এই ক্যামেরার মধ্যে যে ধরনের ফিচার যেমন জুমিং ফিচার যেমন হান্ড্রেড এক্স জুম করে আমি একটা বস্তুকে সরাসরি দেখতে পাচ্ছি আমার চোখ দিয়ে অথবা যদি একটা রোবোটিক্স হাত যেটা আমার ব্রেন দ্বারা নিয়ন্ত্রিত হবে সেটা আমার এই মাংস হাত থেকে অনেক বেশি গুণ শক্তিশালী তো এই ধরনের ইলেকট্রনিক ডিভাইসগুলো মানুষের ব্রেনের সাথে সরাসরি সংযুক্ত করে মানুষের ক্ষমতাকে বহুগুণে বৃদ্ধি করা এটাই হচ্ছে ট্রান্স হিউম্যানিটির একটি ধারণা তো এই ট্রান্স যখন সর্বোচ্চ পর্যায়ে মানুষ পৌঁছে যাবে বা যে ধারণা নিয়ে ইলন মাস কাজ করছেন সেই ধারণাটি যখন সম্পূর্ণভাবে সফল হয়ে যাবে তারপরে ঠিক মানুষ মাইন্ড আপলোডিং এর কাজ শুরু করবে ট্রান্স হিউম্যানিজম আরো অনেকগুলো বিস্তারিত ধারণা রয়েছে এর মধ্যে একটি হচ্ছে জিন এডিটিং বা ক্রিস্পার জিন এডিটিং জিন এডিটিং হচ্ছে আমাদের যত ধরনের শারীরিক বৈশিষ্ট্য রয়েছে যেমন আমাদের চুলের রং ত্বকের রং আমাদের দাঁত মুখের বৈচিত্র্য অথবা আমাদের দেহের গঠন বা আমাদের উচ্চতা এই সমস্ত কিছু আমাদের জিন দ্বারা নিয়ন্ত্রিত হয় সরাসরি আমাদের জিনগুলোকে এডিট করে আমাদের শারীরিক দৈহিক বিভিন্ন ধরনের পরিবর্তন ঘটানো সম্ভব যে জিনগুলোর কারণে আমাদের শরীরে বয়সের ছাপ পড়ে বা আমরা আস্তে আস্তে আমাদের বয়স বৃদ্ধি পায় এই জিনগুলোকে এডিট করে বাদ দিয়ে আমাদের এই পুরো বডিটাকেই বাঁচিয়ে রাখার চেষ্টা করা হচ্ছে তো ইলেকট্রনিক যন্ত্রের মাধ্যমে অথবা জিন এডিটিং এর মাধ্যমে এই যে আমাদের শরীরের ক্ষমতা বাড়ানো হচ্ছে এই স্তর একটি ধারণার নাম হচ্ছে ট্রান্স হিউম্যানিটি এবার আমরা চলে আসি মূল ট্রান্স সেটা হচ্ছে মাইন্ড আপ্লোডিং মাইন্ড অফলোডিং হচ্ছে ট্রান্সহিউম্যানিটির পরের একটি ধাপ সেটা হচ্ছে যখন আমাদের ব্রেনের সাথে মাইক্রো বা ইলেকট্রনিক চিপগুলা সরাসরি কানেকশন করতে শুরু করবে ঠিক তখনই আমাদের ব্রেনের মধ্যে যে তথ্যগুলো থাকে সেই তথ্যগুলা কপি করা সম্ভব হবে একটা মানুষের ব্রেনের মধ্যে যতগুলা ফাংশন থাকে যেমন তার দর্শনেন্দ্রিয় তার স্মৃতি তার ব্যক্তিত্ব তার সাবকন্সেন্স মাইন্ড এই সমস্ত কিছু যখন রিড করা সম্ভব হবে বা ব্রেইনের সম্ভব হবে তখন ব্রেইনের সমস্ত তথ্য আপনার সমস্ত স্মৃতি আপনি এর আগে বিগত যতগুলো কাজ করেছেন সেই স্মৃতি আপনার সমস্ত দক্ষতা আপনার যে গভীর জ্ঞান যেটা আপনার প্রত্যেকটা মানুষ থেকে আলাদা করে রেখেছে আপনার পার্সোনালিটি আপনার সাবকনশিয়াস মাইন্ড এই সমস্ত কিছুর একটা কপি করে সেটাকে ইলেকট্রনিক ডিভাইসের মধ্যে দিয়ে দেওয়া হবে ব্যাপারটা অনেকটা এরকম যে আমি একটা পিসিতে আমার কাস্টমাইজ করে বিভিন্ন ফোল্ডার ফোল্ডার দিয়ে সাজিয়ে রেখেছি এখন এই পিসির মধ্যকার ওই হার্ড ডিস্কটা খুলে যদি অন্য একটা পিসিতে সেট করা হয় তাহলে এই পিসিটা চালাইতেও আমার ঠিক একই রকম মনে হবে যে এটাই আমার সেপিস তো মাইন্ড আপলোডিং জিনিসটা এরকম যে আমার মস্তিষ্কের সমস্ত ডাটাগুলো আপলোড করে একটা কম্পিউটারের মধ্যে ঢোকানো হবে এবং সেই কম্পিউটার দ্বারা একটি রোবোটিক হাত বা একটা রোবোটিক চোখ অথবা কথা বলার মতো কোনো ইন্দ্রিয় এই সমস্ত কিছু পরিচালনা করা হবে এখানে যখন এআই সংযুক্ত করে দেওয়া হবে এআই হচ্ছে এআই এর কাছে একটি ডাটা দেওয়া থাকে সেই ডাটার মধ্যে থেকে বিভিন্ন তথ্য এদিক ওদিক করে এআই আনসার করতে পারে তো যখন আমার ব্রেইনের ডাটাগুলো ইউজ করে কোনো এআই আনসার তৈরি করবে আমি যেভাবে চিন্তা করছি ওই এআই আমার ব্রেইন আইনস্টাইনের ওই ডাটাগুলোকে কাজে লাগেও সেভাবে চিন্তা করবে সেভাবে অ্যান্সার করবে আইজ্যাক নিউটন বা আলবার্ট আইনস্টাইনের কোন ব্রেন কে যদি এভাবে মাইন্ড আপলোডিং করা হতো তাহলে দেখা যাচ্ছে যে আইনস্টাইনের কাছে একটা প্রশ্ন করলে সে যেভাবে চিন্তা করে যেভাবে একটা জিনিস আবিষ্কার করে বলতে পারতো দেখা যাচ্ছে তার ওই মাইন্ড আপলোডিং থাকলে আমরা আজকে আইনস্টাইনের ব্রেনের কাছে জিজ্ঞাসা করতাম এবং আইনস্টাইন যেভাবে অ্যান্সার করতো ঠিক সেই অ্যান্সার গুলাই পেয়ে যেতাম মাইন্ড আপলোডিং এর ধারণা হচ্ছে আপনার পুরো ব্রেনের ডেটাকে একটা ডিজিটাল ফর্মে রূপান্তর করা হবে এবং সেই ডিজিটাল ফর্মটাকে দিয়ে বিভিন্ন ধরনের অর্গান গুলোকে চালনা করা হবে তো কান নাক মুখ সবকিছু ডিজিটাল ভাবে আমরা ইলেকট্রনিক ডিভাইস ভাবে তৈরি করব বলা যায় যে একটা রোবটের মধ্যে আপনার সমস্ত ডাটা গুলোকে ছেড়ে দেওয়া হবে এবং এই রোবটটা ঠিক আপনি হয়ে যাবেন আপনার ডুপ্লিকেট কপি হয়ে যাবে এটাই হচ্ছে মূলত মাইন্ড আপলোডিং এর ধারণা এবং আপনাকে একটা ডিজিটাল ফর্মে রূপান্তর করে আপনাকে জিবি বা চিরস্থায়ী করে দেওয়া যায় এই পৃথিবীতে এই ধারণাটি নিয়ে মূলত কাজ করছে কার্য ওয়াইল রে কার্যাল হচ্ছে দুই হাজার সালের আগে থেকে ধারণাটি মানুষের মধ্যে দিয়ে আসছে যে প্রযুক্তি মানুষের থেকে অনেক এগিয়ে যাবে এবং দুই সাল নাগাদ এই প্রযুক্তির মাধ্যমে মানুষকে বাঁচিয়ে রাখা সম্ভব হবে এই রে কার্যওয়াল হচ্ছে গুগলের ডিরেক্টর মানে গুগলের ভবিষ্যৎ প্রবক্তা মানে গুগল ভবিষ্যতে কি কি করবে সেটার একটা স্বপ্ন দ্রষ্টা হচ্ছে রে কার্যওয়াল দুই সালে রে কার্যাল একটি বই বের হয় বইয়ের নাম হচ্ছে দ্য সিঙ্গুলারিটি অফ নিয়ার এই বইয়ের মধ্যে সর্বপ্রথম তিনি সিঙ্গুলারিটি এবং মাইন আপলোডিং এর একটি ধারণা আমাদের সামনে নিয়ে আসে সিঙ্গুলারিটি হচ্ছে যখন প্রযুক্তি মানুষের থেকে অনেক উন্নত হয়ে যাবে এবং এই প্রযুক্তি দ্বারা বা এআই দ্বারাই যখন পৃথিবীর সব বড় বড় কাজ করা হবে ওইটাকেই মূলত বলা হচ্ছে সিঙ্গুলারিটি এবং তিনি তার বই লিখেছেন যে দুই সালের মধ্যে মানুষের থেকে এআই অনেক দূর এগিয়ে যাবে এবং এআই পুরো পৃথিবীকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করবে তিনি মূলত সর্বপ্রথম মানুষ এবং এই চিপের ধারণাটি সর্বপ্রথম নিয়ে আসে এলন মাস এই গুলো উপস্থাপনের পরে তার এই ধারণাটাকে বলা হচ্ছে বিসিআই বা ব্রেইন কম্পিউটার ইন্টারফেস ব্রেইন কম্পিউটার ইন্টারফেস অলরেডি মানুষের মধ্যে শুরু হয়েছে এবং অলরেডি অনেকগুলা সফল পরীক্ষা করা হয়েছে যেখানে মানুষের মস্তিষ্ক দিয়ে সরাসরি কম্পিউটার পরিচালনা করা শুরু হচ্ছে কম্পিউটার আমরা যে মাউস দিয়ে যে কার্সারগুলো নড়াচড়া করি এগুলো মানুষের ব্রেইন দিয়ে করা হচ্ছে এবং বিভিন্ন ধরনের ভিডিও গেমসগুলো আমাদের ব্রেইন দিয়ে খেলা হচ্ছে তো আস্তে আস্তে এই যে বিসিআই বা ব্রেইন কম্পিউটার ইন্টারফেস এটা অনেক দূর এগিয়ে যাচ্ছে এবং এটার মাধ্যমেই এই মাইন্ড আপলোডিং এর দিকে ধীরে ধীরে মানুষ এগিয়ে যাচ্ছে এটার সাথে ইসলামিক দৃষ্টিকোণ কি সেটা একটু পরে বলছি সর্বপ্রথম বলি যে এই প্রযুক্তির আসলে চ্যালেঞ্জ কোনগুলো এর সর্বপ্রথম চ্যালেঞ্জ হচ্ছে যখন একটা মানুষকে ডিজিটাল ফর্মেটে রূপান্তর করা হবে বা মানুষের ব্রেনের সমস্ত ডাটাকে একটা কম্পিউটারের মধ্যে নিয়ে আসা হবে তখন ওই মানুষটাকে আসল মানুষ হবে নাকি দেখা ওইটার থেকে কপি করে আরো পাঁচটা মানুষ বানায় নেওয়া যায় তো এই যখন একটা ডাটাকে কপি করে আর পাঁচটা ডাটা রূপান্তর করা হবে তখন কোনটা আসলে আমি আমি কি পাঁচটা হয়ে যাবো যখন মাইন্ড আপলোডিং এর মাধ্যমে আমার একটা রেপ্লিকা তৈরি করা হবে ওইটা মূলত আমি নয় ওইটা হচ্ছে আমার জাস্ট ব্রেনের মধ্যে জমা থাকা বিভিন্ন ডাটাগুলোকে গুলোকে নিয়ে একটা মানুষ খেলা করছে কিন্তু মূলত আমি হচ্ছে ওই ব্যক্তি যেটা আমার এই দেহের মধ্যে ছিল এবং মৃত্যুর পরে যে জিনিসটা আমার আমার দেহ দেহ ছেড়ে চলে চলে যায় এবং নিস্তেজ হয়ে পড়ে যে ব্যক্তিটা এখান থেকে গিয়েছে ওইটাই হচ্ছে মূলত আর আমার ব্রেনকে স্ক্যান করে যে তথ্যগুলো নিয়ে খেলা করা হচ্ছে ওইটা হচ্ছে জাস্ট আমার ব্রেনের কিছু ডাটা ওইটা আমি নয় এবার বলি ইসলামিক দৃষ্টিকোণ থেকে এটা আসলে কেমন ইসলামিক দৃষ্টিকোণ থেকে মুসলিম হিসেবে আমরা সবাই জানি যে আমাদের একটি রুহ বা আত্মা হয়েছে এই রুই হচ্ছে মূলত আমাদের প্রধান প্রধান শক্তি এবং আমাদের ভবিষ্যতে যত বিচার আচার বা খবরের মধ্যে যত ধরনের আযাব বা জিজ্ঞাসা এই সব হবে আমাদের রুহের সাথে আর রুহ হচ্ছে আল্লাহ সুবান একটা বিশেষ সৃষ্টি যেটা কখনো মানুষ ধরতেও পারবে না ছুতেও পারবে না বা এটার অস্তিত্ব মানুষ আবিষ্কার করতে পারবে না এই রুহ হচ্ছে আল্লাহর একটা বিশেষ সৃষ্টি আল্লাহ তালা বলছেন পবিত্র করেন ইসরা ইসরা অধ্যায় নম্বর সতেরো আয় পঁচাশি এখানে আল্লাহ তালা বলছেন যে রুহ বা আত্মা এটা হচ্ছে শুধুমাত্র আল্লাহর নিয়ন্ত্রণাধীন এটা কোনো মানুষের দ্বারা নিয়ন্ত্রণ করা সম্ভব হবে না আর সেই রুই হচ্ছে মূলত আমাদের ব্যক্তিত্ব আমাদের আমল সব কিছুই হবে রুহের সাথে মানুষ আমাদের ব্রেনের ডাটাকে কপি করতেই পারে কারণ আল্লাহ তালার বহুত সৃষ্টি নিয়ে মানুষ নতুন নতুন ইনভেনশন করছে হতে পারে একটা গাছের কলম সৃষ্টি করা হচ্ছে এবং সেটা থেকে হুবু আর একটা গাছ সৃষ্টি করা হচ্ছে এই সমস্ত কিছু হচ্ছে আল্লাহর সৃষ্টিকে কনভার্ট করে নতুন নতুন উদ্ভাবন কিন্তু আল্লাহর যে মৌলিক সৃষ্টি যেমন রু এটাকে মানুষ কখনোই টাচ করতে পারবে সব থেকে বড় কথা হচ্ছে ইলন মাস বা রেকার কার্য এইটা সরাসরি আল্লাহর সাথে চ্যালেঞ্জ গ্রহণ করেছে তারা চ্যালেঞ্জ করে বলছে যে মানুষকে অমরত্ব দান করা সম্ভব হবে ডিজিটাল আসলে এটাকে সরাসরি আল্লাহর সাথে তারা চ্যালেঞ্জ করছে যে জায়গাটায় আল্লাহ অবস্থান করছে সেই জায়গাটা তারা নিজেরা নেওয়ার চেষ্টা করছে তারা চাইছে মানুষকে আজীবন বাঁচিয়ে রাখার জন্য এর বিশেষ কারণ হয়েছে কারণ তাদের তো আর আখেরাত নাই আমাদের তো একটা আল্লাহ আছে আমাদের আখেরাত আছে আমাদের জান্নাত আছে জাহান্নাম আছে আমরা জানি যে আমাদের এই মৃত্যুই শেষ নয় আমাদের মৃত্যু একটা অনন্তকালের জীবনের শুরু। এটা আমরা জানি কিন্তু তারা জানে না বলেই তাদের এই মৃত্যু নিয়ে তাদের এত ভয় এত গবেষণা এত মানুষকে বাজিয়ে রাখার চেষ্টা তো আপনি কি চাইবেন যে আপনার মাইন্ড আপলোডিং করাতে বা আপনি মাইন্ড আপলোডিংয়ের মাধ্যমে ডিজিটাল মুনিয়ায়